Hello everyone, welcome back to our channel Monty Tukai vlogs. হ্যাঁ, তোমরা থাম্বনেল থেকে গেস করে ফেলেছো আমি আজকে আমার মায়ের কাছে ঘুরু ঘুরু করতে যাচ্ছিলাম, তাও আবার দুদিন না, পাঁচ দিন না, দশ দিন না, দু মাসের জন্য। ওই জন্য বেচারা জোর করে হেসেও হাসতে পারছে না। আমার ওখানে প্রচণ্ড মাথা গরম হচ্ছিলো। অ্যাটলিস্ট ক্যামেরার সামনে তো মানুষে হাসতে পারে। আমি তখন খুব আনন্দেই ছিলাম। এই যে পরে ইনি এখানে রেডি হচ্ছে, গেট ফেট তালা দিচ্ছে। তবে রাস্তায় বেরিয়ে হঠাৎ আমার শরীরটা খারাপ করে না খেয়ে থাকার জন্য, তাই আগে দাঁড়িয়ে আমাকে কচুরিটা খাইয়ে দেয়। তারপর একটুখানি লস্যি খেয়েছিলাম পেটটাকে ঠান্ডা করার জন্য আর মনটাকে শান্তি করার জন্য। মনের শান্তিটাই বড় শান্তি। খাওয়া দাওয়ার পরেই কিরম ঝটকা মানে ম্যাজিকের মতন আমার শরীরটা পুরো সুস্থ হয়ে গেল। তারপর আবার আমরা রাস্তা দিয়ে চলে গেছিলাম মানে মায়ের বাড়ির দিকে। প্রায় দু ঘন্টা না তিন ঘন্টা মতন পুরো জার্নিং হয়েছিল। আর হ্যাঁ, রাস্তায় কোনো স্কিপ নিইনি, ধুলো মুলো মেখে পৌঁছে গেছি। এখানে মা রান্না বান্না করেই রেখেছিল। প্রথমে ডাল আলু ভাজা দিয়ে খেয়েছিলাম। আসলে ডাল আলু ভাজা দিয়ে খেতে ভালো লাগে না। আমার বোনকে ক্যামেরা করতে দিয়েছি ছোটো বলে, আমি বলছি এভাবে করবো না ওভাবে, সে না না তুই যেইটুকুনি করে দিয়েছিস ওটাই ঠিক আছে। আর একজন কার্টুনের দিকে হাঁ করে তাকিয়েছিল, খেয়ালই করেনি। আর ওর এখানে ভিডিও করতে গিয়ে আমার হাত থেকে ক্যামেরাটা পড়ে যাচ্ছিলো। ওইদিকে আরেকজন এখানে হি হি করে দাঁত বের করছে। পরে ও যখন মানে বেরোবে, কারণ ওর তো থাকার কথা ছিল না, ও বিকেলের মধ্যে চলে যাওয়ার কথা ছিল। আমাদের মানে বিয়ের ডেট যেহেতু খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে, তোমাদেরকে এখনও রিভিল করিনি, আমি জানিয়ে দেবো, ওটা পরে আসছি, কারণ এটা আমি এই ভিডিওতে বলবো না সেই কারণে। এখানে এই বাচ্চা মেয়েটা, মানে বাচ্চা মেয়ে তো না, বদমাসের হাড্ডি আমাকে বলছে মেহেন্দি পরিয়ে দিতে। সত্যি কথা বলতে মেহেন্দিটা আমার একটুও পছন্দ হয়নি, এর থেকে নর্মাল কাবেরি মেহেন্দি এগুলোই ভালো হয়। এখানে বলছে আজকে তুই আমার সঙ্গে যাবি না, আমি একা যাবো। ওর মুখ চোখ কীরকম একদিনেই শুকিয়ে গেছে। তখন হালকা হালকা আমারও একটু একটু মন খারাপ করছিল। তবে এখনও তোমরা পুরোটা শুনলে নিজেরাই হাসবে। লাস্ট আমি বলছি, ও বেরিয়ে যাওয়ার পর আমার এত মন খারাপ করছে, আমি পুরো রাত পর্যন্ত মায়ের মাথা খেয়েছি, মা আমি বাড়ি যাবো বাড়ি যাবো। লাস্ট ওকে ফোন করে পরের দিন ভোরবেলায় আমাকে নিতে চলে এসেছে, রাতে আসবে বলে। মানে আমি দুদিনও ঠিকঠাক থাকতে পারিনি। আবার আমি নাকি থাকবো দু মাস। ওরে বাবা, ভিডিওটা খুব ছোট হয়ে গেছে জানি, তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।